আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। তো সামনে কুরবানির সিজন চলে আসছে, যত নাকের কাছে কুরবানি, তো কোনো দর্শক এখন এই কুরবানির বলদ গরু কিনতে চাইলে যোগাযোগ করবেন জয়পুরহাট নতুন হাটে ও পাঁচবিবির হাটে তো মার্শাল্লাহ আমদানি ভালো হয়ে থাকে। তো আজকের বেশি ইন্টু না মারি, ডাইরেক্ট দাম জানি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নাহলে সাবস্ক্রাইব করার দরকার নাই। আর ভিডিওতে একটা লাইক দিবেন দর্শক, লাইক দিলে বেশি উৎসাহ হয় ভিডিওগুলো করতেও ছাড়তে, যেহেতু করিও ছাড়ি আপনাদের জন্য একটা লাইকের আশা করছি অবশ্যই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কতগুলো বলদ নিয়ে আসছেন আজকে বলবেন একটু?
আজকে ঈদের হাট পরের হাট খুব বেশি করে অল্প গরু আছে, ধরেন বারো চোদ্দটা
ঈদের পরের প্রথম হাট, হ্যাঁ, তারপরে কয়টা বেচা কিনা কেবলই আসলেন?
কেবল আসলাম সবেমাত্র। জি,
মার্শাল্লাহ হাইটে ভালো আছে,
ষাট ইঞ্চি হাইট।
ষাট ইঞ্চি হাইট। দর্শক ষাট ইঞ্চি হাইট আছে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো আশি,
তিন লক্ষ আশি হাজার। দর্শক তিন লক্ষ আশি হাজার দাম রাখছে, ষাট ইঞ্চি হাইট আছে। কাস্টমারে কি কেমন কি অবস্থা দাম দরের দিক দিয়ে মনে হয়
তিনশো পঞ্চাশ, পঁচপান্ন, ষাট এরকম বলে।
যার যেরকম পর্তা।
জি জি
দর্শক আমি যেটা লিগাল তথ্যটা দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা হয়তো বা একবার আমি বলছি যেহেতু সুইট ভাইয়ের মানে একসঙ্গে থাকে মহাজনের সঙ্গে, তো তারপরে আমি নাম্বারটি নিব। একটা টার্গেট চাচ্ছি শেষ সমিতি। তারপর আজকের বাজারে যেহেতু নিয়ে এসেছেন আপনারা মহাজন মানুষ, একটা তথ্য জানেন যে কতর মধ্যে কেনাবেচা হতে পারে, কতর মধ্যে হবে, একটু তথ্য দিতে হবে আজকে।
জি, দাম যা করছে আর ধরো পাঁচ দশ হাজার টাকা উঠা নামা হলে এর মধ্যে বেচা কেনার চিন্তা ভাবনা আছে।
মার্শাল হয়ে যাবে তাই না? তবে নাম্বারটা বলবেন যেহেতু সামনে কুরবানির সিজন আছে।
Zero one seven one nine nine three double one four eight.
Zero one seven one nine nine three double one four eight. দর্শক নাম্বারটা দিয়ে দেওয়ার কারণ এটাই যে যেহেতু সুইট ভাইয়ের এই মহাজন সুইট ভাই একই মাল একই মাল কালেকশন করে, তো ওই জন্য আপনাদের কোনো ভাই বলদ চান অবশ্যই নিশ্চিন্তে বলদ নিতে পারবেন সুইট ভাইয়ের কাছ থেকে। তো তারপরে যেখানে মার্শাল্লাহ সুটাম দেহের বললে বলা যায় একটা জোড়া নিয়ে আসছে আমার আরেক ভাই নিয়ে আসছে, এটা একবার ভরপুর মাংসের উপযোগী। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কুরবানি এখনো শুরু হয় নাই, কুরবানির হাটে এরকম বলদ নিয়ে আসলে মার্শাল্লাহ বেচা কেনা হয়ে যাবে আমার বিশ্বাস, অনেক চাহিদা আছে বলদগুলার। তো তারপর আজকের বাজারে কেমন দাম চাচ্ছেন একটা আইডিয়া চাচ্ছি।
দাম বেশি চাইলে সাড়ে চারশো দাম,
সাড়ে চার লক্ষ চাচ্ছেন। হ্যাঁ, এগুলো পার পিস ওজন কেমন আসতে পারে?
ধরেন আট মণ করে
আট মন করে। দর্শক আট মন করে ওজন হবে। আমার ভাই জোড়া সাড়ে চার লক্ষ দাম চাচ্ছে, কাস্টমারে দাম তো দিচ্ছে কেমন মনে হয়?
তিনশো আশি পর্যন্ত দাম দেয়।
তিন লক্ষ আশি পর্যন্ত দাম দিছে। দর্শক তিন লক্ষ আশি দিছে, যেহেতু ভাইজানরা কেনা মাল দশ টাকা লাভের দরকার আছে, তো লাভ না হলে তো দিতে পারবেন না, তাই তো অবশ্যই।
না না না,
তো তারপর তো লাস্ট একটা তথ্য দিবেন যে যেহেতু আপনারা মহাজন মানুষ, আজকের এই বাজারে কেমন টাকার মধ্যে জোড়াটা বেচা বিক্রি করা যেতে পারে?
চারশো পার হলে দিয়ে দেবো।
চার লক্ষ পার হতে হবে মার্শাল্লাহ। দর্শক চার লক্ষ
মার্কেটে আসতে আসতে ছয়শো বিক্রি হবে।
ছয়শো দিই অবশ্যই, সেটাই আমি বলছি যে যেহেতু এখন অনেক সময় আছে, আড়াই মাস।
যার টাকা আছে কিনেও যদি এক মাস পরে বেচে তাও দুই লাখ লাভ হবে।
জি মার্শাল্লাহ। দর্শক হ্যাঁ ভাই মহাজন হলো একটা লিগাল তথ্য বলছে, তার টাকা আছে যদি কিনে রাখতে পারে তাহলে এই এক দেড় মাস দু মাস লালন পালন করলে এক দেড় লাখ টাকা এমনিতে লাভ আসবে। কেননা এখনো বিশাল দেহের বলদ বলছি, কিন্তু আরো মাংস লাগবে ইনশাল্লাহ। দুটাই সুটাম দেহের বলদ মার্শাল্লাহ। তবে পার পিস হ্যাঁ আট মন করে মাংস হবে ব্যাপারই, হবে হবে হ্যাঁ আট মন মাংস একটা টার্গেট আছে, মাংস আছে, হ্যাঁ মাংস আছে মার্শাল্লাহ। দর্শক তাহলে একটু দেশি বলদের দাম জানি আমরা, দেশি বলদগুলোর বাজার দর কেমন যাতে একটু দেখি, যেহেতু দেশি হাটে চলে আলাম। এই যে আমার ব্যাপারীরা আজকে ঈদের পরের হাটে ডাবল ডাবল বলদ কালেকশন করেছে, দেশি বলদগুলো মার্শাল্লাহ। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কতগুলা বলদ নিয়ে আসছেন? মাত্র চারটা। আপনার ছেলে কোথায়? ছেলে লতির ব্যবসা করতেছে, লতির ব্যবসা। আমি বলছি যে বলদের ব্যবসা করলে সামনে সিজন আছে না, তো এই যে দর্শক এটা আমার একটা মহাজন, এনার একজন ছেলে আছে, ছেলের সঙ্গে ভালোভাবে কথাবার্তা হয় মার্শাল্লাহ। এই দুটা খুব বড় আছে, কত দাম চাচ্ছেন?
চাচ্ছি তিনশো চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ। অনেক বেশি হয়ে গেছে দাম চাওয়া, তারপরও দাম বেশি হয়নি।
না বেশি হয়নি, দাম বেশি হয়নি, ওজন আছে না।
হ্যাঁ কাস্টমার কত দাম দিচ্ছে?
এই কেবল আলাম, এই মুহূর্তে কেবল আলাম।
ও এ মুহূর্তে আসলেন। আর এই যে এই দুটোর দাম কত চাচ্ছেন?
এই জোড়া দুইশো চল্লিশ
দুই লক্ষ চল্লিশ। দর্শক দেখাই তো দেখা, এটা কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
পঁচিশ।
পঁচিশ। দর্শক লিগাল কথা বলবে ইনশাল্লাহ, এর মুখটা দেখবেন একটু, কখনো মিথ্যা কথা বলবে না, লিগাল কথা বলবে। পঁচিশের মধ্যে কেনা বেচা হবে, তারপরও দাম দরের সুযোগ থাকবে তো দর্শক, দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ। দুই লক্ষ পঁচিশ হাজার, তারপর দাম দরের সুযোগ থাকবে। দেখানোর চেষ্টা করতেছি জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট থেকে। এটা তিন লক্ষ দাম রাখছে, কিন্তু তিন লক্ষ কম বাড়া বেচা কেনা হবে। মাংস আছে পার পিস সাড়ে চার মণ মাংসের মতন হবে, পার পিস সাড়ে চার মণ চার মণ মাংস ব্যাপার এটা হয়ে যাবে ইনশাল্লাহ। ছোট আছে বলো দেখলা, কত দাম চাচ্ছেন এই জোড়াটার? ওরে বাবা রে, এত দাম চাইলে মানুষ নিবে? কাস্টমারের দাম বলে কেমন? সাড়ে তিন লক্ষ বলছে অলরেডি, তাও দেওয়া যাচ্ছে না। ও বাবা, কতর মধ্যে বেচা কেনা করা যাবে? বুঝতে পারছি দর্শক, দেখালাম কিন্তু হয়তো সঠিক মহাজন নয়, ওই জন্য দামটা লিগালভাবে জানা পারতেছেন। এদের একটা লিগাল তথ্য নেবো ইনশাল্লাহ, যেহেতু এটা মাংস আছে অনেক, এটা চাইতে ডাবল গরু, সবজন তো বলছি হয়তো লিগাল তথ্য দেওয়া পারতেছে না। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন বলদ জোড়াটার?
চাচ্ছি ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ। হাটিয়ে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
আশি নব্বই তিনশো ভাঙে দাম দেয়।
দুই লক্ষ আশি নব্বই, যার যেরকম পর্তা দর্শক, যার যেরকম পর্তা দাম দিচ্ছে, তিন লক্ষ ভাঙ্গে দামাদর হচ্ছে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে বলদ জোড়াটা? টার্গেট চাচ্ছে একটা তিন লক্ষ বিশ হাজার মার্শাল্লাহ।
তিনশো বিশ।
দর্শক তিন লক্ষ বিশের ভাই একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, তোমরা দেখবেন একবার হাটটা ভিজিট করে। আমার বিশ্বাস যে এই ব্যাপারে মনে হয় ঠকার কোনো চান্স থাকবে না, কেননা যে মার্শাল্লাহ অনেক মালের আমদানি আছে দেখা যাচ্ছে এখানে।
সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ হাজার। কাস্টমারের দাম বলছে?
হ্যাঁ, পঁচাশি নব্বই ভেঙে
কাস্টমারের দাম বলে পঁচাশি নব্বই বলছে। দর্শক এক লক্ষ পাঁচ দাম রাখছে, পঁচাশি নব্বই দাম বলছে কাস্টমারে। কতর মধ্যে বিক্রি করা যেতে পারে?
পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক পঁচানব্বই হলে বিক্রি হবে এই জোড়া বলদটা। সিঙ্গেল বলদ, ডাবল বলদ দেখাবো ইনশাল্লাহ অবশ্যই। আগে সিঙ্গেলগুলো দেখাচ্ছি। লিওন ভাইয়ের কাছে একটু যাই। লিওন ভাই মোটামুটি ভালো একজন মহাজন ব্যাপারী বললে বলা যায়। তো লিওন ভাই তো মাল কালেকশন করছে আজকে মার্শাল্লাহ, মাংসের উপযোগী বহু মাল দেখা যাচ্ছে। এই দুটো একটু দাম জানিয়ে নিচ্ছে, তারপর লিওন ভাইকে যাবো। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন জোড়ার?
চাইছি চল্লিশ পঁয়তাল্লিশ,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
দাম এখানে মাটি কাটা।
মাটি কাটা দাম তাই না দর্শক? একেবারে মাটি কাটা দাম বলতেছে কাস্টমারে মার্শাল্লাহ। তবে ওজন মোটামুটি ভালো আছে, যেহেতু মাংসের বলে দেখুন মাংসের বল চলতেছে। এই যে আমার লিওন ভাই একটা জোড়া নিয়ে আছে, লিওন ভাইয়ের কাছে অবশ্যই একটু যাবো, যেহেতু সামনে সিজন চলে আসছে আমাদের কুরবানির। তো লিওন ভাই মাংসের মালগুলো কত রেটে বিক্রি করতেছে একটু জানার চেষ্টা করি, কতগুলো মাল নিয়ে আসছে সেটাও জানবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম লিওন ভাই, অনেকদিন পরে দেখা হলো।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, অনেকদিন পর ঈদের ছুটি মুটি খেলাম।
কত জোড়া বলা থাকে ওটা মনে হয় আপনার বলো দি, ওই যেটা দাম জানলাম ওটা আপনার বলো দি।
ওই দুটা, এই দুটা, পিছনের এটা।
জি, ওটা কতর মধ্যে বেচা কেনা করা যাবে ওই জন্য আপনার কাছে আলাম।
ও ভাই, ওই দুটো একশো আশি হলে বেচা কিনা।
এক লক্ষ আশি মার্শাল্লাহ। দর্শক এক লক্ষ আশি হলে ওদের বেচা কেনা হবে। তো আপনার এখানে ডবল মাংস আছে, ওর চাইতে ডাবল মাংস
হ্যাঁ ভাই, সব কোয়ালিটির মালই রাখা লাগে,
অবশ্যই। এখন সিজন এখন এই মালগুলো চলতেছে, কত দাম দর চাচ্ছেন?
ভাই। এই দুটার দাম যাচ্ছে দুইশো তিরিশ,
দু লক্ষ তিরিশ। কাস্টমারের দাম বলে যার যেরকম পড়তা দর্শক, যার যেরকম পড়তা।
দশ পনেরো বলছি।
লিওন ভাই আজকে একটা মাংসের রেট কিন্তু পার পিস এগুলা কত মন মাংস হতে পারে এগুলা? যেমন এই বলো আট মন হবে তাই না দর্শক?
দুটাই দুটাই আট মন।
দুইটা দেখা একটু, দুইটা আট মন মাংস হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মার্শাল্লাহ ভালো হয়েছে। লিওন ভাইকে নাম্বারটা বলবে।
Zero one seven four seven one eight six eight five one.
Zero one seven four seven one eight six eight five one. দর্শক এই যে লিওন ভাই আরেকটা মাল আছে, একটু দাম জানবো, সিঙ্গেল মাল।
Single মাল আছে দেখেন,
হ্যাঁ সিঙ্গেলটার দাম কেমন রাখছেন লিওন ভাই?
এটার দাম যাচ্ছে একশো বিশ,
এক লক্ষ বিশ। এটা কাস্টমারের দাম বলছে এক লক্ষ পাঁচ বলে।
এক লক্ষ পাঁচ বল,
কত হলে বিয়ে কেনা করা যাবে?
দশ হাজার দিয়ে দিব।
দশ হলে দিয়ে দিবেন। দর্শক লিওন ভাই যেটা বলবে একটা টার্গেট লিগাল থাকবে ইনশাল্লাহ, এর মধ্যে কোনো ভুল তথ্য পাবেন না। নাম্বারটা দিয়ে দেওয়ার কারণ এটা যেহেতু সামনে একটা সিজন চলে আসছে কুরবানির, আমার এই কুরবানির সিজন আপনি এই মালগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ আমার বিশ্বাস লিওন ভাইয়ের কাছ থেকে। তো ভিডিওটা লেনদেন না করে শেষ করে দিলাম, দেখা করবেন নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।